গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি বন্ধুরা। আজকে মনে হয় এক মাস পর হয়তো এরকম সকালবেলা এরকম সূর্যদেব উঠেছে মনে হচ্ছে। আজকে অনেক দিন মানে এক মাস পর এরকম সূর্যদেব আজকে উঠেছে। উঠার সাথে সাথেই তো গরম ছেড়ে দিয়েছেন উনি। ওনার তো ওই কাজ, উঠলেই গরম, না উঠলে আবার ঠান্ডা। তাই আজকে সকালবেলা এখান থেকে আমি ভিডিওটা শুরু করলাম। সবাই কেমন আছো বন্ধুরা? আমি ছাদে আসলাম, জামা কাপড় এখনও কাচাকুচি কিচ্ছু করা হয়নি। একটু লঙ্কা দিতে আসলাম ছাদে। লঙ্কা, শুকনো লঙ্কা খাওয়া মোটামুটি এখন বন্ধ করেছি। এই শুকনো লঙ্কাগুলোর কি অবস্থা, হয় হয়, এগুলো তো মনে হচ্ছে আর খাওয়াই যাবে নি। হে ভগবান, সব ছাদ কুড়া পড় গয়া। হায় হায়, এ তো খাওয়া যাবে নি। আমার মেয়েকে বলেছি বালিশ আনতে, ও তো সব নিয়ে চলে এসেছে। মা একটু মাদুরটা আনতে পারতিস তো, পরিষ্কার।
এমনি দিয়ে দাও, বৃষ্টি হয়েছে বাবা।
হ্যাঁ সব পরিষ্কার আছে। লঙ্কা দিয়ে দিলাম। এই লঙ্কাগুলো আর খাওয়া যাবে না মনে হচ্ছে, জল দিয়ে ধুতে হবে। বালিশগুলো একটু রোদে দিয়ে দিই। এই আমি লঙ্কার ওইখানে দিলাম, তারপরে তো আবার মুখ টুক জ্বলবে রে। ওয়ারগুলো খুলতে হবে, ওয়ারগুলো অনেকদিন হয়েছে নোংরা হয়েছে, সব ছাদে দিয়ে দিলাম। আবার তোষক রোদে দেবো পরে। দেখেছো আজকের আকাশটা খুব সুন্দর। চলো বন্ধুরা, এখন আমি নিচে যাচ্ছি। আজকে হচ্ছে রবিবার, আজকে নিরামিষ আমার, আজকে নিরামিষ আমার না, আজকে সবাই নিরামিষই খাওয়া, আজকে সবাইকে নিরামিষই খাওয়াবো। আজকে আর কোনো মাছ মাংস নেই, আজকে সবাইকে আমি নিরামিষ খাওয়াবো। কালকেও নিরামিষ খাবে। চলো নিচে যাচ্ছি। রান্নাঘরে চলে আসলাম। চা তো খাওয়া হয়ে গেছে। দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি। এটা তো কালকের কড়াই, তেল ছিল, এর মধ্যে ভাজবো হচ্ছে দেখো ঢেঁড়স আছে, আর অল্প ছোট্ট একটু কুমড়ো পড়েছিল, কুমড়ো, সে কুমড়ো ঢেঁড়স আর আলু দিয়ে একটু ভাজা করব। আর এদিকে হবে ঝিঙে আলু পোস্ত, আর হবে এই গাটি কচু। গাটি কচু কেটে রেখেছে, এই গাটি কচু আলু দিয়ে ঝোল হবে। আর ডাল, ডাল তো করা আছে, সেজন্য ডালটা কোনো অসুবিধা নেই করার, চিন্তা নেই। এদিকে আমি এখন রান্না বসিয়ে দিচ্ছি। এদিকে কুমড়ো ঢেঁড়স ভাজা হচ্ছে, ওগুলো ভাজা হলে তুলে নিয়ে তারপরে আলুটা দেবো। আর এদিকে কড়াইতে দেখো আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি।
এক হাতে তুলতে একটু সময় লাগছে, দিয়ে দিলাম। এই করিস না। আলুটা একটু আমি ভালো করে ভেজে নেব নুন হলুদ দিয়ে। এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে আমি আলুগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো কুমড়ো ঢেঁড়সটা তুলে নিয়েছি, তারপরে আলুটা দিয়েছি। আলুতে নুন হলুদ দিয়ে দিয়েছি। এদিকেও পোস্তর আলু ভাজা হয়ে গেছে। এখন আমি ঝিঙে দিয়ে দেবো। এখন ঝিঙেতে অনেক জল উঠবে, ঢাকা দেবো না, বাড়িয়ে দেবো, বাড়িয়ে ভাজবো। হলুদ দেওয়া হয়ে গেছে তো আর হলুদ দিতে হবে না, আমরা পোস্ততে হলুদ দিই। এখন ঝিঙেতে প্রচুর জল উঠবে, আর একটু বাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো পোস্তর মধ্যে কি নিয়েছি, পোস্ত নিয়েছি, আর একটু তিল নিয়েছি, আর কাঁচা লঙ্কা, লাল লঙ্কা। চলো এটা আমি পোস্তটা এখন মিক্সিতে পেস্ট করে আনি। পোস্ত পেস্ট হয়ে গেছে। আর দেখো ঝিঙেতে কত জল উঠেছে, আর দেখো কতটুকু হয়ে গেছে, মনে হচ্ছে পোস্তটা বেশি হয়ে গেছে। আর এদিকে আমার আলু ভাজা কমপ্লিট। এবার দিয়ে দেবো সব ঢেঁড়স। একটু নরম নরম থাকলে ভালো লাগে, বেশি কড়কড়া হয়ে গেলে না তখন ভালো লাগে না ঠিক ভাতের সাথে, আমার ভালো লাগে না। এটা একটু নরম নরম রেখেছি, হ্যাঁ এটা নরম আছে। ভালো করে ভেজে নিলাম। এটা আমার রেডি এখন, আর একটু পর নামাবো। এদিকে আমার ঝিঙে আলু পোস্ত রেডি, জল টেনে গেছে। আলুও সেদ্ধ হয়ে গেছে। এবার পোস্তটা দিয়ে দিই।
সর্ষের তেল যদি নামানোর সময় দিই না, আমার মেয়ে খাবে না, আমার বড় মেয়ে খাবে না। সর্ষের তেল দিলে খাবেই না লাস্টে, এর জন্য আর সর্ষের তেল দিতে পারি না পোস্তর মধ্যে। এখন আমি একটু মিষ্টি নুন, সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ওটা এখন নামিয়ে ফেলি। ঝিঙে আলু পোস্ত হয়ে গেছে। এই দেখো ভাত বসিয়েছি, ভাত হচ্ছে একবার, এবার বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো, এবার ভাত হয়ে যাবে। আর এদিকে দেখো কচু, গাটি কচু আলুর তরকারি হচ্ছে। এটা আলু ভাজা হয়েছে, কচুও ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মশলাটা দিয়ে দেবো। এখানে আছে কাঁচা লঙ্কা, রাঁধুনি, জিরে, একটু ধনে। ভাতটা বন্ধ করে দিই। কোনো কিছু সেদ্ধ করিনি, এমনি ভেজে ভেজেই করছি রান্না। সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। ভালো করে একটু আর একটু অল্প জল দিয়ে কষিয়ে তারপরে আমি আবার আসছি। তখন আমি থালি রেডি করেছি, ভাত, কাঁচা লঙ্কা, আলু ঢেঁড়স ভাজা, ঝিঙে পোস্ত, কচুর তরকারি। আজকে নিরামিষ থালি সাজিয়েছি। মনটা ভালো লাগছে না বলে সেরকম আর কিছু দিইনি। কেমন লাগছে বলো? এখন বাজে বিকেল, বিকেল নয়, এখন বাজে সন্ধ্যে 7টা বাজে। এই দেখো চা টা খাওয়া হয়ে গেছে আমার। এই দেখো কলা পাতাটা, কি সুন্দর একটা কলা পাতা নিয়ে এসেছিলাম খাবো বলে, আজকে কলা পাতায় ভাত খাবো বলে, কিন্তু যে কপালে না থাকলে কি আর হবে বলো, খাওয়ার হলো না, সে খেতে হলো থালাতেই। এখন আমি কি এই কলা পাতাটা দেখাচ্ছি, কি অবস্থা কলা পাতাটা, কি সুন্দর ছিল জানো তো, খাবো বলে নিয়ে আসলাম আর কপালে নাই, কি করবো, যাকে দেখালাম তোমাদের। চলো এখন আমি কি খাচ্ছি দেখো। কলা পাতা দেখানো হয়ে গেছে, খেতে পারলাম না, সেই দুঃখটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন দেখো সন্ধ্যে বাজে, এখন সন্ধ্যে হয়ে গেছে তো জানোই এখন আমি কি খাচ্ছি। দেখো একটু সন্ধ্যের সময় খাই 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 লাগে, তাহলে কিছু একটা খেতে হয়, এই জন্য এখন খাচ্ছি আমরা।
দেখো কি আছে ভেতরে, হা ভগবান। চলো আমরা এখন তিনজনে বসে খাই। দেখো বন্ধুরা, আগে খেতাম আমরা ছোটবেলায়, আর এরকম এই মা সব পড় গয়া। আগে খেতাম এরকম নখের মধ্যে সব ঢুকিয়ে দিতাম, কি ভালো লাগছে। আমার আঙ্গুলে ঢুকলো না, আমার আঙ্গুল মোটা মোটা, তাই আঙ্গুলে ঢুকলো না, কিন্তু মেয়ের হাতে দেখো কি সুন্দর ঢুকেছে। ওর আঙ্গুলগুলো সরু সরু, তাই আঙ্গুলে ঢুকে গেছে, কি ভালো লাগছে দেখতে। এই দেখো সব পড়ে গেল নিচের মধ্যে, সব পড়ে গেছে। চলো আমি এখন এগুলো খেয়ে নিচ্ছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Good bye, tata.